আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে ছিচল্লিশ বডির প্লাজো হাতা কাটিং করে দেখাবো। তো দেখেন আমাদের কিন্তু হাতার মাথায় কিন্তু পার থাকবে। তো দেখেন আমি পার রেখে কাপড়টাকে সুন্দর করে এভাবে ডবল করে ভাঁজ করে দিব। দেখেন ডবল করে সুন্দর করে ভাঁজ করে নিব। তো আমাদের হাতার যে বন্ধ সাইডটা কিন্তু আমার দিকে থাকবে। তো দেখেন কাপড়ের যে বন্ধ সাইডটা কিন্তু আপনার দিকে আপনি ফিরিয়ে রাখবেন। তো এভাবে সুন্দর করে ভাঁজ করে আপনি আয়রন করে নেবেন বা এভাবে আপনি সুন্দর করে সমান করে নেবেন। তারপরে দেখেন আমি আমার মেজারমেন্ট অনুযায়ী আমি কাটিং করব। তো আমাদের হাতাটা হবে থ্রি কোয়ার্টার, সতেরো ইঞ্চি লম্বা হবে। তো দেখেন আমি কিভাবে হাতা কাটিং করি অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখেন এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণে একটি দাগ দিলাম সেলাইয়ের জন্য। তারপরে আমি সতেরো ইঞ্চিতে একটি দাগ দিব। আমাদের হাতাটা কিন্তু সতেরো ইঞ্চি পরিমাণে থাকবে। তো দেখেন হাফ ইঞ্চি পরিমাণে এখানেও সেলাইয়ের মার্জিন নিব। প্লাজো হাতা অবশ্যই আপনি চিকন সেলাই দিবেন। তো দেখেন আমি এখানে সাড়ে তিন ইঞ্চিতে একটি দাগ দিব, এটা আমার আরমলের শেপের জন্য। দেখেন সাড়ে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে দাগটাকে সুন্দর করে সোজা করে নিব। তো দেখেন আমি আরমলের জন্য হাতের যেটাকে আপনার বগল বলতে পারেন, শেপের জন্য আমি দাগ দিয়ে নিলাম। তো দেখেন এবার আমি কি করব, আমাদের প্লাজোর শেপের জন্য আমি ছয় ইঞ্চি পরিমাণে একটি দাগ দিব। দেখেন ছয় ইঞ্চি পরিমাণে একটি দাগ দিয়ে নিব। হাতার মাথার থেকে আপনি ছয় ইঞ্চি পরিমাণে একটি দাগ নিয়ে দিবেন। তো দেখেন এখানে আমি একটি ছয় ইঞ্চি পরিমাণে দাগ দিয়ে নিলাম। তো দাগ দেওয়ার পরে দেখেন এভাবে কিন্তু আমি তিনটা দাগ দিব। অবশ্যই আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আশা করি আপনিও খুব সহজেই একটি হাতা কাটিং করতে পারবেন। তো দেখেন এখানেও কিন্তু আমি সাড়ে তিন ইঞ্চি নিলাম, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে ছয় ইঞ্চি, দেখেন ছয় ইঞ্চি ডিফারেন্স আমি কিন্তু আপনাদের খুব সুন্দর করে দেখিয়ে দিলাম। তো এখানে আমরা নিব নয় ইঞ্চি পরিমাণে, যেহেতু আমাদের ছিচল্লিশ ইঞ্চি বডি। তো আপনারা যদি লুজ কাটিং করেন তাহলে সাড়ে নয় নিতে পারেন, তো নয় নিলে কিন্তু ভালো হয়। তো এখানে দেখেন আমি সাত ইঞ্চি পরিমাণে নিচ্ছি। আমাদের হাতের মোহরি হবে আপনার আঠারো ইঞ্চি পরিমাণে, তো আমি অর্ধেক নয় নিব। তো দেখেন আমি নয় ইঞ্চি পরিমাণে এখানে নিচ্ছি। তো নেয়ার পরে দেখেন আমি দাগ দিয়ে দিলাম। এবার আমরা খুব সুন্দর করে এভাবে শেপ কাট দিয়ে দাগ দিব। অবশ্যই আপনি শেপ কাট ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনাদের হাতার শেপটা কিন্তু খুবই সুন্দর হবে। তো দেখেন আমি কিভাবে শেপ কাটটা দিয়ে দাগ দিই, আপনিও এভাবে শেপ কাট দিয়ে খুব সুন্দরভাবে শেপ দিবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন এভাবে আমি খুব সুন্দর করে এখানে একটি সুন্দর শেপ দিয়ে দিব। দেখেন দাগটাকে কিন্তু আমি সোজা করে দিচ্ছি।
এখানে আপনি হাফ ইঞ্চি পরিমাণে সেলাই মার্জিন নেবেন। তো দেখেন এভাবে একটু খুব সুন্দর করে রাউন্ড করে দিবেন, তাহলে কিন্তু হাতের মাথাটা দেখতে ভালো লাগবে, কোনাটা ঝুলে যাবে না। তো দেখেন এবার সুন্দর করে দাগ দিয়ে তারপর আমি সুন্দর করে কাটিং করে নিব। দেখেন আমি কিভাবে কাটিং করি। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আশা করি আপনাদের কাটিং করতে সমস্যা হবে না। আর যদি আপনি অর্ধেক ভিডিও দেখে চলে যান, তারপরে বলবেন ভাই আমি আপনার ভিডিও দেখে হাতা কাটিং করতে পারিনি, তাহলে কিন্তু আমার কোনোই দোষ নয় এতে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করে দেবেন, একটি শেয়ার করে দিবেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।